দেখো বন্ধুরা, কিতা হইছে অবস্থা, সেদিন থেকে আরো ডেঞ্জারাস। এত জল হইছে, মানে কইয়া লাভ নাই। এদিকে গাড়ি ঘোড়া এখন তো টুকটাক পাস দিতাছে, এর আগে বলে কোনো পাস দিছে না। কারণ আমি এখানে জিগাইছিলাম, আমি তো দোকানো আইবার সময় হঠাৎ করে দেখি রাস্তা বন্ধ, জিগাইছি কিতা হইছে, তো এরম এরম কইছে। তো আমি ফট করে গেছি, গিয়া দেখি বাপ রে বাপ, কিতা অবস্থা, মেশিন লাগাইয়া জল ফালানি হইতাছে। হ্যাঁ, তো দেখো একদম মানে বেতালা অবস্থা। বন্ধুরা, সেদিনও কইছিলাম কালীবাড়ির এরকম অবস্থা হইলে আমরা কই। হ্যাঁ, তো বন্ধুরা, সবাইরে একটা রিকোয়েস্ট করতাছি, সবাই যাতে ভিডিওটা এমনভাবে শেয়ার করো যাতে বড় বড় জায়গাত গিয়া পৌঁছায়। কারণ হইছে এরকম বড় জায়গাত গিয়া না পৌঁছাইলে আমরা এটা সমস্যাটা সমাধান হইতো না। হ্যাঁ, ভালো ভালো ইঞ্জিনিয়ার আছেন, ভালো ভালো অমুক আছেন, তমুক আছেন, তারপরেও আমরা প্রবলেমটা সলভ হইতাছে না। প্লিজ সবার কাছে রিকোয়েস্ট থাকবো, ভিডিওটা এমনভাবে শেয়ার করো যাতে খুব তাড়াতাড়ি, হ্যাঁ, এইটার প্রবলেমটা সলভ হয়। একদিকে কিতা কইতাম বন্ধুরা, ডেইলি ভোরে, ডেইলি ভোরে বলতে 3টা, 3:30টা কারেন্ট থাকতো না। হ্যাঁ, আর একদিকে হইলে এই জ্বালা যন্ত্রণা মানে কে সহ্য করতো, এত কষ্টে আছি কিতা কইতাম। হ্যাঁ, তারপরেও এত গরমের মধ্যে না হইছে ঘুম, তারপরেও আইছি দোকানো, আইয়া শুনি এরকম ঘটনা, এটা দেখার তো কইয়া লাভ নাই, আরো মাথা খারাপ হইছে। তো আমি ভাবছিলাম তো সেদিন পুরা প্রবলেমটা সলভ হয়ে যাব, কিন্তু না, একটু বৃষ্টি দিলেই এরকম অবস্থা, কিতা করতাম আমরা। তো প্লিজ সবার কাছে রিকোয়েস্ট থাকবো আবারও যে সবাই একটু প্লিজ শেয়ার করিয়া দাও ভিডিওটা, আর জায়গায় জায়গায় পৌঁছে দাও।